নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হোম কুকে সবাইকে স্বাগত। আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আপনাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। রান্নায় তেল বেশি পড়ে গেলে কি করবেন? কিছু কিছু খাবার বেশি তেলেতে রান্না হয়, আবার কিছু কিছু খাবার কম তেলেতে। তবে এখন সবাই স্বাস্থ্য সচেতন, তাই রান্নায় কম তেল দিয়েই খাওয়া দাওয়া করেন। কিন্তু যদি হঠাৎ করে রান্নায় তেল বেশি পড়ে যায় তখন কি করবেন? এটা নিয়ে এত চিন্তার কিছুই নেই। ঘরোয়া কয়েকটি উপায়ে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাহলে চলুন উপায়গুলি কি কি জেনে নিন। টিস্যু পেপার, এটি একটি সহজ কৌশল যা অনেকের বাড়িতেই ব্যবহৃত হয়। ডিপ ফ্রাই বা খুব বেশি তেল চপচপে খাবার হলে সেটি টিস্যু পেপারের ওপর তুলে নিন। এই টিস্যু পেপার অতিরিক্ত তেল শুষে নেবে। বাড়িতে তৈরি তরকারিতে বা রেস্তোরাঁ থেকে অর্ডার করা তরকারির উপর তেলের পুরু স্তর ভাসতে দেখেন। একটি চামচ নিন এবং থালার বিপরীতে চাপ দিন যাতে তেলটা বের হয়ে যায় এবং চামচটি ভরে যায়। এবার চামচের তেলটা ফেলে দিন, তাহলেই দেখবেন তরকারিতে তেলটা অনেকটা কমে গিয়েছে। এছাড়াও কোনো খাবারে বেশি তেল হয়ে গেলে একটা বরফের টুকরো নিয়ে সেটার মধ্যে দিয়ে দিন। অতিরিক্ত তেল অবিলম্বে বরফের নিচে জমা হবে। এরপর বরফের খণ্ডটি বের করা হলে এর সঙ্গে তেলও বেরিয়ে আসবে। আবার অনেক সময় তেলেতে কোনো কিছু দেওয়ার পর লক্ষ্য করি যে তেলের পরিমাণ প্রয়োজনের চেয়ে বেশি, তাহলে তখন কি করবেন? একটি কাগজের ন্যাপকিন নিয়ে ভাঁজ করে কড়ার এক সাইড থেকে অতিরিক্ত তেল বের করে নিন। আশা করছি এই কয়েকটি ঘরোয়া উপায়ে আপনার তরকারিতে অতিরিক্ত তেল কমিয়ে আনতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেঙ্গলি হোম কুক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।